Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
শহর কলকাতার বোসপুকুর পারিজাত ক্লাব সার্বজনীন দুর্গাপূজার মণ্ডপে প্রকৃতির আশ্রয়ে দেবী দুর্গার আরাধনা। এবছর বোসপুকুর পারিজাত ক্লাবে দুর্গাপুজো পঞ্চান্ন বছরে পড়ল। এদের এবারকার পুজোর ভাবনা আশ্রয়। পৃথিবীর ইতিহাসে আদিযুগ থেকে প্রতিটি মানুষ চিরকাল যা চেয়ে এসছে তা হলো একটি সুরক্ষিত নিরাপদ আশ্রয়। এদিন যেমন আমরা পুজো মণ্ডপে গিয়ে দেখা গেল, ছত্রাকের রূপকের মধ্যে দিয়ে মানুষের সেই সনাতন বাসস্থানকেই ব্যক্ত করা হয়েছে। দেশ দেশান্তর থেকে নানা মানুষ এদেশে এসছেন আশ্রয়ের সন্ধানে। আশ্রয় মানে শুধু জায়গা নয়, একটা নিরাপদ একটি ভালোবাসা। সেই বাস্তব চিত্রটাকে ফুটিয়ে তোলা হয়েছে এবার বোসপুকুর পারিজাত সার্বজনীন ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপে।
আমি ওকে আমি প্যান্ডেলের সম্বন্ধে কোনো আলোচনা করেছিলাম?
আমি কিন্তু অন্য কথা বলেছি, তুমি আবার অন্যদিকে চলে গেছো, তুমি অন্যদিকে চলে গেছো।
তুই কোন সেন্সে ধরেছিস আমি মাথায় চলে গেছে। তুই কোন সেন্সে ধরেছিস? আমি কারো কেনা করলাম নয়, আমি কারো কেনা করলাম নয়।
না, আমি কিন্তু রাজু কথা বলছিলাম, আমি রাজু আমি রাজু কথা বলছিলাম, তুমি মনে করো
তুই ভাবিস আমি ঘাসে মুখ দিয়ে চলি না, আমি মুখ দিয়ে চলি না, আমার ব্যক্তিগত ব্যাপার। আমি কেউ কাজ করবো না করবো, আমি কোন কাজটা করবো আমার ব্যক্তিগত ব্যাপার। কোন জায়গায় বলছিস না, অনেক আমাদের দিয়ে ছোট আছিস, হাত করলে বলে দেবো।
হতে পারি, হতে পারি, হতে পারি। আমি সব মিটিং অ্যাটেন্ড করি, কে কি বলেছে কে কি করেছে সব আমি জানি। কার টাইম নেই, কার টাইম আছে এখন বলে দেবো।
ওর রেকর্ড নিয়ে কথা হচ্ছে, দিয়ে আমাকে অন্য লাইনে ঢুকিয়ে দিল।
কে কে কখন টাইম পাচ্ছে আমি তো দেখতে পাচ্ছি।
আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কোথায় কাজ করবো না
তখন বলেছো।
কেন বলবো আমি? আমার নেই চালু।
বোসপুকুর পারিজাত ক্লাব সার্বজনীন দুর্গোৎসব কমিটির তরফ থেকে সবাইকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা বলছি যে এবছরে আমাদের ক্লাবের পুজো পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করেছে। বিগত দিনে যেমন আমরা কলকাতার মানে বিভিন্ন ধরনের পুজো প্যান্ডেল করে দর্শকদের আনন্দ দিয়েছিলাম, এবারও আমরা যে থিম তুলে ধরেছি সেটা হচ্ছে আশ্রয়। আশ্রয় কথার পরিধি এবং গুরুত্ব খুব অপরিসীম, কারণ আমরা সমাজে যে যে পেশাই যতই সে ছোটো হোক বা বড় পেশার সঙ্গে যুক্ত থাকি না কেন, দিনের শেষে সবাইকে একটা জায়গায় এসে শান্তভাবে আরাম বা নিশ্চিন্তে থাকার যে জায়গাটা, সেটাকেই এক কথা আমরা আশ্রয় হিসাবে তুলে ধরতে চেয়েছি। আমাদের জানি আমাদের এই সমাজে আমরা এখন সকালবেলায় যে যার প্রয়োজনে বা কর্মসংস্থানের জন্য যে আমরা বাইরে বেরাচ্ছি, আমাদের এখন নিরাপত্তা অনেক কমে গেছে। যখন তখন মানুষের বিপদের আমরা সম্মুখীন হচ্ছি। সেই সমস্ত কথা চিন্তা রেখে আমরা আশ্রয়ের যে সাবজেক্টটা, সেই আশ্রয়ের ওপর গুরুত্ব দিয়েছি। এই আশ্রয় মানে থিমটাকে তুলে ধরার জন্য আমরা যে মাশরুম ব্যাঙের ছাতা, সেই মিডিয়াটাকে আমরা তুলে ধরেছি। কারণ আমাদের এই সমাজে এখন বন জঙ্গল একদম ধ্বংসের মুখে, আশেপাশে যে খেলার মাঠ সবই আমাদের বিভিন্নভাবে বেদখল হয়ে যাচ্ছে বা শেষ হয়ে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে, আমাদের আশ্রয় বা নিরাপত্তা আস্তে আস্তে কমে যাচ্ছে। সেই যে আশ্রয় সেটাকে আমরা এই ব্যাঙের ছাতার মাধ্যমে আমরা তুলে ধরছি। আমাদের এই থিমের মধ্যে যে বিভিন্ন যে মাশরুম বা ব্যাঙের ছাতাগুলো আমরা ধরেছি, সেগুলো বিভিন্ন রকমের লাইট, সাউন্ড বা পরিবেশ আমরা এখানে ফুটিয়ে ধরার চেষ্টা করেছি। প্রত্যেকটা মাশরুমের মধ্যে আমরা ব্যাঙ, যে আমাদের ব্যাঙের যে বিভিন্ন রকম প্রকারভেদ আছে, সেই বিভিন্ন ধরনের ব্যাংকের ব্যাঙের মাধ্যমে আমরা এই আশ্রয়ের যে গুরুত্ব আমাদের সমাজ জীবনে বা আমাদের বাস্তব জীবনে যে গুরুত্ব, সেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে এই বলে আমাদের বক্তব্য শেষ করছি। আমাদের হচ্ছে ক্লাব সদস্য গৌর হালদার। আমাদের যে টোটাল যে পরিকল্পনা বা এই যে থিমটাকে আমরা তুলে ধরছি, আমরা বলতে পারি যে বাজেটটাই বড় না, মনের যদি সাহসিকতা বা সদিচ্ছা থাকে এবং কঠোর পরিশ্রম যদি করা যায়, অল্প পয়সায় যে দুর্গাপুজো একটা জনসাধারণের সামনে ভালোভাবে তুলে ধরা যায় বা তাদেরকে আনন্দ দেওয়া যায়, সেটা কিন্তু আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি আমরা প্রকৃত অর্থে আমরা সেটাকে করার ব্যবস্থা করছি। আমাদের গৌর হালদার আমাদের ক্লাব সদস্য অক্লান্ত পরিশ্রম করে এই থিমটাকে ফুটিয়ে ধরছে। আপনারা যদি কিছু বলার থাকে তাহলে বলুন।
আমরা আশ্রয়টাকে ভেবেছি যে আশ্রয় হচ্ছে একটা ব্যাঙকে নিয়ে, ব্যাঙ এক যে আশ্রয় খোঁজে, যে মেঘ ডাকলে আগে মেঘ ডাকলে আমরা বলতাম যে যে এইবার বৃষ্টি হবে, তারপরে ব্যাঙ ডাকলে বৃষ্টি হবে, আমরা আগে বলতাম যে এইবার ব্যাঙ ডাকছে বৃষ্টি হবে। সেই জিনিসগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এখনকার বাচ্চারা সেইগুলো এখন ব্যাঙ কী জিনিস, ব্যাঙ সোনা ব্যাঙ কুনো ব্যাঙ এখন চেনে না এখনকার বাচ্চারা। তাই আমরা ব্যাঙের মাধ্যমে এই আশ্রয়টাকে তুলে ধরেছি যে পশু পাখি জীবজন্তু মানুষ সবাই একটা আশ্রয় খোঁজে, সেই আশ্রয় খোঁজার জন্য আমরা এই জিনিসটাকে তুলে ধরেছি।
আশা করি ভালো লাগবে।
তা সবাই দর্শকদের সবাইকে বলছি আপনারা আসুন, এসে দেখুন, বাচ্চাদেরও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। আসুন দেখুন, দেখে আপনারা আনন্দ পাবেন।
এই প্রসঙ্গে আমি একটা কথা বলি। বিগত দিনে আমাদের পারিজাত ক্লাব কলকাতার বুকে লঙ্কার যে কাণ্ড, সে লঙ্কার প্যান্ডেল করে আলোড়ন সৃষ্টি করেছিল।
স্টপ।
তারপরেই আমাদের আরও চমক ছিল পাউরুটির প্যান্ডেল, সেইটাও আমরা তুলে ধরেছিলাম।
চার মিনিট হয়ে গেছে,
এবারও আশা করি আপনাদের ভালো লাগবে।
চার মিনিট টপকে গেছে।
ঠিক আছে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
দু হাজার আঠাশ সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। দশ মিটার থেকে পঁচিশ মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম।
হুম
শুটিংয়ে নাইনটিতে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে।
হুম
সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট দু হাজার আঠাশ সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশন আছে, আর পঁচিশ মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই। এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের তিরিশ জন শুটার শ্যুট করে এখানে। আমার টার্গেট আরও উন্নত করার, ইলেকট্রনিক্স টার্গেট যেটা পঁচিশ মিটারে ইচ্ছা আছে লাগানোর, পঞ্চাশ মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানো। এখানে সাতটা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল। আরও ইচ্ছা আছে ছটা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করব। নিচে ক্লিক দুটো।